টানা চোদ্দ বছরের গৃহযুদ্ধের পর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। দামাস্কাসের মসনদে বাশারের পতন শুধুমাত্র সিরিয়ার রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করেনি, বরং তা দিল্লির কূটনৈতিক অঙ্গনেও এক নতুন শঙ্কার জন্ম দিয়েছে। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরের এই রাজনৈতিক ঘটনা কেন ভারতের উদ্বেগের কারণ হয়ে উঠেছে, চলুন বিশ্লেষণ করি। কলকাতা ভিত্তিক সংবাদ প্রতিবেদনের এক প্রতিবেদন অনুযায়ী সিরিয়া ও ভারতের মধ্যে দীর্ঘদিনের মৈত্রী সম্পর্ক রয়েছে। বিশেষত বাশার আল আসাদের সরকারের সময় এই সম্পর্ক আরও দৃঢ় হয়। সিরিয়ার উন্নয়নে বিপুল বিনিয়োগ করে ভারত, যার পরিমাণ ছিল প্রায় দুইশত চল্লিশ মিলিয়ন ডলার। বিদ্যুৎ উৎপাদন, তথ্য প্রযুক্তি অবকাঠামো, স্টিল প্ল্যান্ট এবং তেল উত্তোলন সহ বিভিন্ন খাতে ভারতের এই বিনিয়োগ সিরিয়ার অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। শুধু বিনিয়োগই নয়, সিরিয়ায় চাল, ওষুধ এবং বস্ত্র রফতানির মাধ্যমে ভারত তাদের অর্থনীতির পাশে দাঁড়িয়েছিল। তবে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল আন্তর্জাতিক ইস্যুতে দু দেশের একে অপরের পাশে দাঁড়ানোর ঘটনা। দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের পর তুরস্ক এবং মালয়েশিয়া যখন পাকিস্তানের পক্ষ নিয়ে সরব হয়, তখন সিরিয়া প্রকাশ্যে জানায় যে এটি ভারতের অভ্যন্তরীণ বিষয়। এই স্পষ্ট অবস্থান ভারতের প্রতি সিরিয়ার সমর্থনের নিদর্শন হিসেবে দেখা হয়। কিন্তু এখন প্রশ্ন উঠছে, বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার নতুন শাসক গোষ্ঠীর অধীনে এই কূটনৈতিক সম্পর্ক কিভাবে বদলে যাবে? সিরিয়ার বিদ্রোহী সংগঠন হায়াত তেহরির আল শাম, যারা বাশারকে উৎখাত করেছে, তুরস্কের সরাসরি সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছে। আর তুরস্কের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ তিক্ত, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে। তুরস্ক বরাবরই কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সমর্থন করে এসেছে, এমনকি জাতিসংঘে ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তুরস্ক। ফলে বিদ্রোহীদের মাধ্যমে তুরস্কের প্রভাব যদি সিরিয়ার শাসনে বাড়ে, তবে তা কাশ্মীর নিয়ে ভারতের জন্য নতুন শঙ্কার কারণ হয়ে উঠতে পারে।
বিশ্লেষকরা বলছেন, সিরিয়ার বর্তমান পরিস্থিতি থেকে দুইটি মূল প্রশ্ন উঠে আসছে। প্রথমত, তুরস্কের সমর্থনে গঠিত নতুন সিরীয় শাসক গোষ্ঠী ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কতটা ধরে রাখবে? দ্বিতীয়ত, তুরস্ক যদি সিরিয়ার মাধ্যমে দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তার করে, তবে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের অবস্থান আরও জোরদার হবে কিনা। এদিকে সিরিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক শুধুমাত্র অর্থনৈতিক বা কূটনৈতিক স্তরে সীমাবদ্ধ নয়, এটি একটি দীর্ঘকালীন বন্ধুত্বের প্রতীক। সিরিয়ার বর্তমান অস্থিরতা এই সম্পর্কের ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো যদি তুরস্কের প্রভাবাধীন থাকে, তবে নয়াদিল্লির জন্য এটি একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের উচিত এখনই সিরিয়ার পরিস্থিতি নিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া। বিদ্রোহী সরকারের সঙ্গে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সম্পর্ক পুনর্গঠনের উদ্যোগ নেওয়া প্রয়োজন। তুরস্কের প্রভাব কমাতে ভারতের আরও কৌশলী হওয়া দরকার। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার রাজনৈতিক প্রেক্ষাপট শুধু মধ্যপ্রাচ্যে নয়, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও ঢেউ তুলেছে। কূটনৈতিক অঙ্গনে ভারত কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবিলা করবে, সেটাও এখন দেখার বিষয়। নতুন সিরিয়া তুরস্ক অক্ষ ভারতের জন্য কী বার্তা নিয়ে আসে, তা ভবিষ্যতেই স্পষ্ট হবে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের সঙ্গে থাকুন আরও আপডেটেড খবরের জন্য। Desk report, change T V digital.